দুইশো পরিবারের যে শুকনা খাবারটা আমরা দিয়ে আসছি সেই লক্ষ্যে আমরা কথা বলার জন্য আসছি মূলত। তো আমরা প্রথমে গিয়েছিলাম চট্টগ্রাম মিরসরাইতে। তো আমাদের এখানে যে ওখানে যে যে হেল্প করছে নাম হলো আমাদের আলী ভাই এবং মারুফ ভাই। তো আমরা এখান থেকে মূলত ওনাদের ওখানেই যাই মিরসরাইতে। তো ওখানে যে আমরা ওখানে একটা ক্যাম্প করি, ক্যাম্পে থেকে আমাদের আমরা মূলত প্রতিদিন কার্যক্রম চালাই আমাদের এই শুকনা খাবার বিতরণের জন্য, ত্রাণ সামগ্রী বিতরণের জন্য। তো আমরা মিরসরাইয়ে চার নাম্বার, পাঁচ নাম্বার আর ছয় নাম্বার ওয়ার্ডে ত্রাণ বিতরণ করি। তো চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার ওয়ার্ডে আমরা চারশো পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করি। এই শুকনা খাবারের ভিতরে ছিল আমাদের মূলত মুড়ি ছিল, খেজুর ছিল, গুড় ছিল, চিড়া ছিল, বিস্কিট ছিল, পানি ছিল। আর যে ঔষধগুলো ছিল এই ঔষধও আমরা যেগুলো নাপা, ডায়রিয়ার ঔষধ, এই ধরনের কিছু ঔষধ আমরা প্রেরণ করি তাদের কাছে। এছাড়া যে বাচ্চাদের দুধ, যেগুলো ছোট বাচ্চাদের দুধ এবং মেয়েদের যে সামগ্রী থাকে, মানে জরুরি যে সামগ্রী থাকে সেগুলো আমরা দিয়ে আসছি। এই তারপর আমরা যাই কবিরহাটে, মানে আমরা প্রতিদিন ওই মিরসরাই থেকে যাইতাম, মিরসরাই থেকে পুরো উপজেলাটা কন্ট্রোল করে মানে ত্রাণ সামগ্রী বিতরণ করে আবার মিরসরাই ব্যাক করতাম। পরবর্তীতে দিন আমরা আবার নোয়াখালীর উদ্দেশ্যে যাই। নোয়াখালীর উদ্দেশ্যে যাওয়ার পর আমরা কবিরহাটে যাই। তো সেখানে কবিরহাটে এক নম্বর ওয়ার্ডে আমরা পাঁচশো পরিবারকে দেই এবং দুই নম্বর ওয়ার্ডে আটশো পরিবারকে দেই। দেওয়ার পর আমরা এই সেম জিনিসটাই আমরা শুকনা খাবার যেটা, সেই শুকনা খাবারগুলো আমরা ওখানে পৌঁছায় দেই। তারপর দিন আমরা যাই মাইজদি এগারো নম্বর ভোলানগরে যেখানে, তো এখানে যাওয়া আমরা শুকনা খাবার দেই। এছাড়াও আমরা একদিন এই পুরো উপজেলাগুলোতে আমরা যে পোশাকগুলো ছিল, যে আমরা সাত মাথাতে যারা ট্রাফিক বক্সে যে পোশাকগুলো বগুড়াবাসী দিয়ে গেছে আমাদের এখানে, সেই পোশাকগুলো আমরা সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করি, সবার হাতে হাতে পৌঁছায় দেই। এছাড়া মোমবাতি ছিল, দিয়াশলাই ছিল, এগুলো আমরা প্রত্যেকটা যে পরিবারের মাধ্যমে এগুলো দিয়ে দেই, পরিবারকে দিয়ে দেই। এছাড়াও আমাদের কাছে বেশ কিছু বিস্কিট খোলা ছিল বা প্যাকেটজাত করা ছিল না, এই আমরা ওখান থেকে কিছু সামগ্রী কিনছিলাম এবং এখান থেকে যেগুলো খাবার বেশি ছিল বা অতিরিক্ত নিয়ে গেছিলাম প্যাকেটজাত ছাড়া, সেই প্যাকেটজাত করে আমরা আড়াইশো থেকে তিনশো প্যাকেট, মানে বস্তায় এক বস্তায় তিনটা করে থাকে, এরকম তিনটা করে প্যাকেট এক বস্তায় ইয়ে করে আমরা সেই সামগ্রী সহ বিতরণ করে দিয়ে আসছি। তো মূলত আমরা যে বগুড়াবাসীর পক্ষ থেকে আমরা ত্রাণগুলো নিয়ে গেছিলাম, তারা মানে নোয়াখালীবাসী, চট্টগ্রামবাসী মূলত অনেক খুশি যে আমরা উত্তরবঙ্গ থেকে আসছি। মানে ওনারা আমাদের যখন কথাগুলো শুনলো যে উত্তরবঙ্গ থেকে বগুড়াবাসী আসছে আমাদের ত্রাণ দিতে, তারা মানে খুব আপনভাবে আমাদের গ্রহণ করছে, অবাক হয়ে গেছে তারা যে আসলে কিভাবে সম্ভব, উত্তরবঙ্গে যেখানে বন্যা হয় সবসময়, উত্তরবঙ্গ থেকে বগুড়াবাসীরা আমাদের এখানে আসছে ত্রাণ দিতে, মানে একদম আপন করে তারা নিছে। এছাড়াও বিভিন্ন সমস্যার একটু সম্মুখীন হয়েছিলাম, যেখানে সমস্যা হলো যে ওখানকার বেশ কিছু অসাধু লোক থাকতেই পারে সব জায়গায় যেরকম থাকে, যে ভাড়া বেশি, অতিরিক্ত ভাড়া, ট্রাকের ভাড়া, নৌকা ভাড়া, এগুলো সাহায্য ব্যতীত অতিরিক্ত ভাড়া তারা দাবি করে এবং এটা নিয়ে বেশ কিছু ঝামেলাও হয়।
আর বিশেষ করে যে এই গ্রামের লোকগুলো যাদেরকে আমরা ত্রাণগুলো দিতে গেছিলাম, তারা মূলত আমাদের সবসময় হেল্প করছে, তারা সবসময় আমাদের পাশে ছিল। এবং আমরা ওখানে যাওয়ার পর তারা আরও দাবি করছে যে ভাই পানিগুলো নেমে গেলে আমাদের যাতে ভারী খাবার যেরকম চাল, ডাল, তেল, লবণ এগুলো খাবার যাতে আমাদের কাছে পৌঁছায় দেওয়া হয়। আমরা তাদেরকে বলছি বগুড়াবাসী সবসময় আপনাদের পাশে ছিল, সবসময় থাকবে। আমরা চেষ্টা করব যাতে পরবর্তীতে এই তেল, চাল, ডাল এগুলো নিয়ে তাদের পাশে দাঁড়াতে পারি। সাতমাথা ট্রাফিক বক্সে এর পরিপ্রেক্ষিতে আমরা দেখা যাচ্ছে যে অনেকগুলো চালের বস্তা রেডি হয়ে আছে, অনেকে এখানে আসে চালের বস্তা, ডাল, তেল এগুলো দিচ্ছে। আমরা চাই যে এখান থেকে আমরা দুই একদিনের ভিতরে আবার আমাদের টিম নিয়ে চলে যেতে পারি নোয়াখালী, চাঁদপুরে, লক্ষ্মীপুরে, যেখানে মানে পরিস্থিতি অস্বাভাবিক অবস্থায় আছে। যারা আমাদের কাছে দাবি করছিল যে ভাই এগুলো দিলে আমাদের জন্য ভালো হয়, বা তারা চাচ্ছিল যে এগুলো, আমরা যাদের বলে আসছি যে আমরা সবসময় বগুড়াবাসী আপনাদের পাশে আছি। আমরা চাই যে বগুড়াবাসী আমাদের সাথে সাতমাথা ট্রাফিক বক্সে সহযোগিতা করুক। আমরা আবার সবাই একত্রিত হয়ে ওই বন্যাবাসী যারা আছে তাদের ওখানে আমরা তেল, চাল, ডাল এগুলো যাতে নিয়ে যেতে পারি। আর আরেকটা বিষয় হলো, তারা অনেকে অনেক জায়গায় দেখলাম যে বিভিন্ন জায়গায় ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে, অনেক হতদরিদ্র। তারা মানে বলতে চাচ্ছে যে ভাই এই ঘরবাড়ি আমাদের পক্ষে হয়তো করা সম্ভব হবে না আর। তো সেই ক্ষেত্রে যদি আমাদের বগুড়াবাসী চায় তাইলে সাতমাথা ট্রাফিক বক্সে এসে তারা যদি কেউ এরকমভাবে মানে বলতে চায় যে আমি একজনের ঘর বাড়ি রেডি করে দিব বা করে দিব, তাহলে আমাদের এখানে এসে যোগাযোগ করবে, আমরা তাদের সাথে কথা বলে দিব, অথবা আমাদের টিম যারা থাকবে ওখানে তারা কথা বলাই দিবে। মূলত ওখানকার যে পরিস্থিতি, এই পরিস্থিতি সম্পর্কে আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। আর আমাদের ওখানে প্রোডাক্টগুলো দেওয়ার পরে মানে ত্রাণগুলো দেওয়ার পরে বেশ কিছু জিনিস যেগুলো সামান্য দুই চার পাতা করে ঔষধ, একটা প্যাম্পাসের প্যাকেট, স্যালাইন, কিছু মোমবাতি, দিয়াশলাই এগুলো বেঁচে গেছে। সেই প্রোডাক্টগুলো আমরা মানে যেহেতু আমানত হিসাবে নিয়ে গেছি, এই জিনিসগুলো আমরা খুব সুন্দর করে আবার নিয়ে চলে আসছি। এটা আমাদের যে এখানে ছিল ইনার কাছে আমরা সব কিছু বুঝাই দিছি।